আমি যদি একজন নিউট্রাল গবেষকের জায়গা থেকে চিন্তা করি, উনিশশো একাত্তর সালের সাতাইশে অক্টোবর লন্ডন থেকে প্রকাশিত the Hampstead and Highgate Express পত্রিকা গণহত্যা শহীদের সংখ্যা বিশ লক্ষ উল্লেখ করে। আপনাকে বুঝতে হবে ষোলোই ডিসেম্বর একদিনে তিরিশ লক্ষ মানুষ মারা যায় নাই, পঁচিশে মার্চ থেকে শুরু হয়ে এই গ্রাফটা ধীরে ধীরে বাড়তেছে। আমি সাতাশে অক্টোবর একটা পত্রিকা কোট করলাম। উনিশশো একাত্তর সালের তেইশে ডিসেম্বর পূর্বদেশ পত্রিকা বাংলাদেশে প্রকাশিত প্রথম উল্লেখ করে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসের তিন তারিখে রাশিয়ার কমিউনিস্ট মুখপাত্র প্রাভদা পত্রিকাতে তিরিশ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে এই কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়। এরপরে ইএনএ পত্রিকা, মর্নিং নিউজ পত্রিকা, আমি চ্যালেঞ্জ করে বলছি চোদ্দটি পত্রিকা আমি উল্লেখ করতে পারবো। বঙ্গবন্ধু যখন জানেন না বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার আগে প্রকাশিত হয়েছে যে কি তিরিশ থেকে পঁয়ত্রিশ সাতত্রিশ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের কথা। সুতরাং বঙ্গবন্ধু কি মিলিয়ন বললেন না লাখ বললেন, এই বিতর্কে ঢোকারই কোনো সুযোগ নাই, কারণ তার আগে আমি চোদ্দটা পত্রিকা ইন হ্যান্ড এখন আমি আপনাকে দেখাতে পারবো। যেমন ধরুন চুকনগরে এক ঘন্টায় বারো হাজার মানুষকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে এখন পর্যন্ত আবিষ্কৃত বধ্যভূমির সংখ্যা ছয় হাজারের উপরে, নয়শো বিয়াল্লিশটি বড় বড় বধ্যভূমি আছে যেখানে এক হাজারের উপরে মানুষ মারা গেছে, এবং সেটা আমি জলজ্যান্ত ডাটা দিয়ে প্রমাণ করে দিতে পারবো। তো এখন মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা একদম জেলাওয়ারি আপনি যেভাবে দেখতে চান, আমরা ডিজিটাল ম্যাপ করেছি, কোন জেলা আপনি ক্লিক করে দেখতে পারবেন যে এইখানে বধ্যভূমি আছে, এখানে গণকবর আছে।